এই যে পুটুরানি, আপনার লাঞ্চ।
এনেছিস? উফ, কখন থেকে খিদে পেয়েছিল আমার। কি হলো, দে আমার খাবারটা দে। এই, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দিও প্লিজ। সহজে দিবি না, তাই তো? আমিও ভালো করে জানি কিভাবে খাবারটা নিতে হয়। পরে বলিস না আমি তোকে এই করেছি ওই করেছি।
আমার আঙ্গুলটা ছাড়, ওরকম ধরে রেখেছিস কেন আঙ্গুলটাকে?
যতক্ষণ না পেয়ারাটা পাচ্ছি ততক্ষণ আমি তোর আঙ্গুল ছাড়বো না।
এ কি, হাতের ওপর উঠে পড়লি যে?
দেখ না তুই আগে আগে হোতা হে ক্যা।
হাত থেকে নাম, তোর নখ প্রচন্ড ধার, আমার আঙ্গুলটা চিড়ে যাচ্ছে। বুড়ো আঙ্গুলটা কি জোরে কামড়ে দিলি রে তুই।
দিয়ে দে খাবারটা, আমি ঠিক নেমে যাবো। যতক্ষণ না দিচ্ছিস ততক্ষণ তো এই যুদ্ধটা চলবেই। আর ততক্ষণে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও প্লিজ।
ওরে বাবারে বাবা, আমার হাত তো পুরো ফুটো হয়ে গেল রে। তুই নাম, নিয়ে যা যা যা, বাবারে, তোর পেয়ারা তুই নিয়ে যা।
ভবিষ্যতে আমার সাথে আর এরকম করার চেষ্টা করিস না, খাবারটা ভালোভাবে দিয়ে দিস, বুঝেছিস?